আপনারা এক কুলাঙ্গার বুদ্ধিজীবীর নাম শুনেছেন, ডক্টর তাজ হাশমি। 2021 সালে সে আমার কাছে ডিবেটে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। এই জঙ্গলি খিনজিরটা বলেছে যে অমুসলিমরা জাহান্নামে যাবে, এটা কোরআন শরীফের কোথাও নাই। কাফেররা কি মুসলিম না অমুসলিম? আর তারা জাহান্নামে শুধু যাবে না স্থায়ীভাবে থাকবে? এই ঘোষণা কার? আল্লাহ বলেছেন উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। কাফেরেরা, অবিশ্বাসীরা হোক কাফের মানে গোত্রটা কাফের, গোত্রটা কি নাম যাই হোক, জিন্দিক, মুলহিদ, মুশরিক, মুনাফিক, কাফের, যেটাই বলেন, গোত্র একটা, ওটা কি? আল্লাহ বলেছেন তারা যদি মৃত্যুর আগে তওবা না করে ঈমান না আনে, এই কাফেরদের ফাইনাল ডেস্টিনেশন এবং পার্মানেন্ট ডেস্টিনেশন হচ্ছে জাহান্নাম। এরকম অসংখ্য আয়াত কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আর এই কিনা ওর নাম সুন্দর তাজ হাশমি, ওরে হাশমি বলা জায়েজ নাই, বুঝলেন? এটা হচ্ছে জঙ্গলি খিনজির, ওখানে বসে ইহুদিদের পয়সা খেয়ে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। যদি ঈমান না এনেও বেহেশতে যাওয়া যায় তো ইসলামের দরকার কি ছিল? কথা বলে। ইসলাম আসার আগে 1500 বছর আগে অনেক অমুসলিম ছিল না? ভালো ছিল কিনা? বহুত ছিল, যারা জাহিলি যুগেও মূর্তি পূজা করতো না, মদ পান করতো না, জেনা করতো না, ভালো কাজ করত, অতিথি পরায়ণ ছিল, দানশীল ছিল। কিন্তু আল্লাহ তাদের কাউকেই বেহেশতে যাবার স্বীকৃতি দেন নাই, বরং তাদেরকে কাফের হিসেবে জাহান্নাম দেওয়া হবে। এটা আল্লাহ তাআলার চূড়ান্ত ঘোষণা কোরআনুল কারীমের মধ্যে। তৃতীয় শ্রেণী হচ্ছে মুনাফিকুন। তৃতীয় শ্রেণী অর্থাৎ যাদের মুখে ইসলাম আছে, অন্তরে ইসলাম, এটা হচ্ছে বড় সমস্যা নাকি? মুনাফিকের সংজ্ঞা হচ্ছে আম্মাল মুনাফিক ফাহুয়াল্লাযী আযহারাল ইসলাম ওয়া আবতানাল কুফরা। যে ব্যক্তি মৌখিক দেখা আমি মুসলিম, আমাদের সাথে কলেমা পড়বে, মসজিদেও যাবে, কিন্তু অন্তরে কি কুফর, এই লোকটাকে বলা হয় মুনাফিক। এই মুনাফিকুনদের জায়গা কোথায়? শুধু জাহান্নাম না, জাহান্নামের সবচেয়ে নিচে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি।
মিনান নার। মুনাফিকদের অবস্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। বলেন নাউজুবিল্লাহ। মুনাফিক শব্দটা নাফাক শব্দ থেকে, নাফাক সুড়ঙ্গ পথকে আরবিতে বলে নাফাক। কি বলে? অর্থাৎ সুড়ঙ্গের একদিক দিয়া মানুষ ঢুকে আরেক দিক দিয়া বের হয়, কিন্তু ঢুকার পরও দেখা যায় না, বের হওয়ার আগেও দেখা যায় না, কারণ উপরে কি পাহাড় পর্বত মাটি। তো মোনাফেক একদিক দিয়ে ইসলামে ঢুকে সাথে সাথে আবার বের হয়ে যায়। আর সে যে মুসলিম না, সে কাফের নাকি মুসলিম তা বোঝা যায় না। সে কুফরটাকে গোপন করে, কি করে? এর জন্য নাফাক থেকে নেফাক, নেফাক থেকে মোনাফেক। এই মোনাফেক আবার দুই প্রকার। কয় প্রকার? আমাদের দেশে এখন মোনাফেক সমস্যা অনেক বেশি। আমরা কথা বলি একটা, কাজ করি আরেকটা। আবা কাবা জুব্বা কুর্তা লেবাস সব ঠিক আছে, কিন্তু কর্মপদ্ধতি, আদর্শ, কথাবার্তা, সংলাপ, ন্যারেটিভ, বিবৃতি সব হচ্ছে তাগুত কাফেরদের অনুসরণে। আজকে সুদীর্ঘ, আজকে প্রায় একটি বছর পার হয়ে যাচ্ছে, প্রত্যেকটি রাজনৈতিক দল আলী রিয়াজের নেতৃত্বে ঐকমত্য কমিশনে বসেছে। জাতীয় ঐকমত্য কমিশন আছে না? এখন এখানে যে প্রত্যেকে তার ন্যারেটিভ, তার আদর্শকে তুলে ধরছে। বামরা বলতেছে এভাবে সংবিধান হোক, রাষ্ট্র কাঠামো বানানো হোক। ন্যাশনালিস্টরা বলতেছে তাদের বয়ান, হ্যাঁ, সেকুলারিস্টরা বলতেছে তাদের বয়ান। কিন্তু দুঃখজনক, এতগুলো ইসলামী রাজনৈতিক দল তারা মোটেও বললেন না যে আমরা চাই শরিয়া আইনে বাংলাদেশ চলুক। হবে কি হবে না পরের কথা, মানবে কি মানবে না পরের কথা, আমার ন্যারেটিভ, আমার বক্তব্য তো ঠিক থাকতে হবে। কথা বলা বলছে কেউ? পত্রিকায় পেয়েছেন? মিডিয়াতে পেয়েছেন? কেউ মুখ খুলে বলল না যে আমরা তো গণতন্ত্র দেখেছি, আমরা সমাজতন্ত্র দেখেছি, আমরা একনায়কতন্ত্র দেখেছি, আমরা স্বৈরাচারতন্ত্র দেখেছি, এখন আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দেখতে চাই। এই কথাটা জাতীয় ঐক্যমত্য কমিশনে কেউ বলল না। এতে বোঝা যায় আমাদের মুখে একটা, ভিতরে আরেকটা, মুখে একটা, ভিতরে কি আরেকটা। কাজের কাজ কিচ্ছু নাই। যত অপ্রয়োজনীয় বিষয়কে ইস্যু বানানো হচ্ছে, যেমন একটা অপ্রয়োজনীয় বিষয় চলে আসছে পিআর পদ্ধতিতে নির্বাচন। হ্যাঁ, যাকে ব্যাপারে আমার বক্তব্য প্রচারিত হয়েছে পত্রিকাতে, মিডিয়াতে, চ্যানেলে, আপনারা দেখেছেন। পিআর এর সুফলতা কি কুফলতা কি আমরা ব্যাখ্যা দিয়েছি, পেয়েছেন না? তো মৌলিক বিষয়ে কারো বক্তব্য নাই, অথচ আমরা আমাদেরটা চাইবো, হবে কি হবে না, মানবে কি মানবে না পরের বিষয়। আমরা এতগুলো ইসলামী রাজনৈতিক দল এক হয়ে বলতে পারলাম না যে আমরা চাই শরিয়া আইনে বাংলাদেশ চলুক। এটা তো আমাদের বয়ান, কথা বলেন তো। মুখে বয়ান একটা আর অন্তরে আরেকটা, এটা কি বলতে একটু একটু লজ্জা হয়। এটা কি নেফাক? আবার দুই প্রকার। কয় প্রকার? মোল্লা আলী কারি রহমতুল্লাহ মেশকাত শারামের কাতে লেখেন, আর নেফাকু নাওআন, আম্মা নেফাকুন ফিল ইতিকাদ ফাহুয়া নেফাকু কুফর, ওয়া আম্মা নেফাকুন ফিল আমাল ফাহুয়া নেফাকু ফিস্ক। মুনাফিকি আবার দুই প্রকার। এটা কিন্তু একটা রোগ। এটা কি রোগ? মুনাফিকি একটা। আল্লাহ মুনাফিকদের ব্যাপারে কোরআন কারীমে বলেছেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। মুনাফিকদের কথা, কাদের কথা? আল্লাহ পাক বলেন, মানুষের মধ্যে এমন কিছু হতভাগ্য মানুষ আছে যারা মুখে বলে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাতকে বিশ্বাস করি। আল্লাহ বলেন ওদের অন্তরে ঈমান নাই, ওরা মুমিন না, ওরা তার মানে কাফের। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরসমূহে আছে মুনাফিকির রোগ, মারাদ রোগ। তাদের হঠধর্মী, তাদের এনাদ, তাদের সার্কাসির কারণে আল্লাহ তাআলা তাদের এই বিমারকে, রোগকে আরো বাড়ায় দেন। বলেন নাউজুবিল্লাহ। এই নেফাক দুই প্রকার। একটা হচ্ছে নেফাক ফিল ইতিকাদ, আকীদা বা বিশ্বাসে মুনাফিকি। যাদের অন্তরে বা আকীদা বিশ্বাসে মুনাফিকি থাকবে তারা কাফের মুনাফিক। আরেকটা হচ্ছে নেফাকুন ফিল আমাল, লোকটা মুমিন মুসলিম, আমলগুলো মুনাফিকের। এই লোকটা হচ্ছে ফাসেক মুনাফিক। এই লোকটা কি? আমি মুনাফিকের দোনো শ্রেণীর ব্যাখ্যা সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরছি।
কাফের মুনাফিক যারা, যারা একেবারে খাঁটি নির্ভেজাল কাফের মুনাফিক, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ। মুনাফিক পুরুষরা আর মুনাফিক নারীরা নীতি ও বিশ্বাসের দৃষ্টিকোণ থেকে একই রকম। নীতি ও বিশ্বাসের দিক থেকে একই রকম। মুনাফিক পুরুষদের যে আকীদা বিশ্বাস চরিত্র, মুনাফিক নারীদেরও সেই রকমই আকীদা বিশ্বাস চরিত্র। কাফের মুনাফিকদের দুশ্চরিত্রের অন্যতম একটি দিক হচ্ছে ইয়া'মুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ। তারা অসৎ কাজের আদেশ করে আর সৎ কাজে বাধা দেয়। আর মুমিনের কাজ সৎ কাজে আদেশ, অসৎ কাজে বাধা। আর মুনাফিকের কাজ অসৎ কাজের আদেশ, সৎ কাজে নিষেধ। ভালো করে খেয়াল করেন, মুমিনের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আল্লাহ তাআলা কোরআন কারীমে মুমিনদের কথা বলে দিয়েছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। মুমিন পুরুষরা আর মুমিন নারীগণ আকীদা বিশ্বাস নীতিতে একই রকম, পরস্পর পরস্পরের ভাই এবং বন্ধু। সুবহানাল্লাহ বলতে রিচার্জ করতে হয়, এটাও কইতে পারো না। বাংলাদেশে যে কি কি স্লোগান হয় দেখলাম তো কয়দিন, এগুলো বলাও যাবে না। স্বার্থে আঘাত লাগলে মানুষ কতটা দুশ্চরিত্র, বেহায়া, নির্লজ্জ হতে পারে আমরা তা দেখেছি। ভালো ভালো মানুষগুলোর মুখের ভাষা এতটা নোংরা, ভাবতে অবাক লাগে যে মুখের অবস্থা কি ফুলদানি না ডাস্টবিন। এত নোংরা কথা, প্রতিপক্ষকে ঘায়েল করা, আঘাত করা, কোনো ছাড় নাই। এগুলো শুনছেন আপনারা। এগুলো আমাদের জেনজেট যারা, ওদের জন্য বড় বড় উপহার আমাদের নেতৃবৃন্দ দিয়েছে। 2025 সালে বিপ্লব পরবর্তী সময়ে তরুণ সমাজের জন্য যে উৎকৃষ্ট উৎকৃষ্ট না নিকৃষ্ট নিকৃষ্ট বাক্য বাণী ছাড়া হয়েছে বাংলাদেশে, রাজনীতির অঙ্গন দুর্গন্ধে ভরে গেছে। এগুলো মুনাফিকের আলামত। কেউ কাউকে সমালোচনা করলে গঠনমূলক সমালোচনা হতে পারে, কিন্তু কার বাবা কালাচোর ছিল, কার মা কি করছে, কোন নেতা কয়টা বদমাশি করছে, কে কতবার চুরি করছে, এসব তো রাজনৈতিক ভাষা হতে পারে না। এগুলো তো সুস্থ রাজনীতিকে বিঘ্ন করে। আমাদের পলিটিক্যাল কালচার, রাজনৈতিক সংস্কৃতিটাই টক্সিন বিষে ভরে গেছে। তাহলে এতগুলো মানুষের আত্মহুতির বিনিময়ে যে বিপ্লব পেয়েছেন আপনারা, তা যে ব্যর্থ হয়ে যাচ্ছে তার আরেকটা প্রমাণ আপনারা গোপালগঞ্জে দেখছেন। এগুলো দুঃখজনক, ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এগুলো অশনি সংকেত। আল্লাহ আমাদেরকে সহি সমাজ দান করুন। তাহলে মুনাফিক মমিনগণ পরস্পর পরস্পরের বন্ধু, মমিন মমিনের ভাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তাদের কাজ কি? ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, নামাজকে কায়েম করে, যাকাত আদায় করে, আল্লাহ তার রাসূল নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে স্বীকার করে। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, অনতিবিলম্বেই আল্লাহ তাআলা তাদের উপর রহম করবেন, দয়া করবেন, মায়া করবেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ আজিজুন হাকীম, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, যার কোনো মেসাল নাই, এবং যুল হিকমাহ, প্রজ্ঞার অধিকারী, বরং সকল জ্ঞান ও প্রজ্ঞার স্রষ্টাই তো আল্লাহ। সুবহানাল্লাহ। তো মুমিনদের কাজ হচ্ছে সৎ কাজে আদেশ, অসৎ কাজে, আর মুনাফিকদের কাজ অসৎ কাজের আদেশ, সৎ কাজে। ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, এটা তিনটা ব্যাখ্যা। আর তারা তাদের হাতকে গুটিয়ে রাখে, কি করে? এটা কয়টা ব্যাখ্যা? একটা ব্যাখ্যা হচ্ছে, অধিকাংশ তাফসিরে এসেছে, তারা দান খয়রাত করে না, দান খয়রাত করে না মুনাফিকরা। দ্বিতীয় ব্যাখ্যা এসেছে মুস্তাদরাক আলা সাহিহাইনে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহার একটা মত এসেছে এই আয়াতের ব্যাখ্যায়।
যে মুনাফিক যারা ছিল মাদিনাতুল মুনাওয়ারায়, তাফসীর হুসাইনিতে এসেছে তাদের সংখ্যা ছিল মাত্র 370 জন, 300 পুরুষ 70 নারী। কতজন? 300 জন ছিল, 70 জন ছিল। মা কানু ইয়ারফাউনা আইদিয়াহুম ফিদ দুআ, এই মুনাফিকরা দোয়াতে হাত তুলতো না, দোয়াতে হাত তুলতো না। তাহলে আল্লাহর কাছে দোয়া করার সময় হাত না তোলাটাও কাদের বৈশিষ্ট্য? আরে মিয়া ভালো করে কোন, কাদের বৈশিষ্ট্য? আমরা এগুলো দেখতে পাই। জুমার নামাজের পর দেখবেন, আসর নামাজের পর দেখবেন কিছু মানুষ সালাম ফিরানোর পর 70 কিলোমিটার গতিতে দৌড় দেয় পিছু। আমরা বাধা দেই না, কারণ তাসাদ্দুদ তো করা যায় না, ঠিক না? কিন্তু এত তাড়াহুড়া কিসের? মনে হয় এত ইম্পর্টেন্ট ব্যক্তি এত ব্যস্ত যে তার প্লেন দাঁড়ায় আছে, জাতিসংঘের সমাবেশ আছে তার। দেখবেন কিচ্ছু নাই, ফ্যাক্টরিতে ঢুকে সুতা ভরতেছে সুইয়ের পাশা দিয়া, এত ব্যস্ত মানুষ। আরে ভাই, তুমি দোয়া কার কাছে করতেছ? আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। তো মুনাফিকদের বৈশিষ্ট্য ছিল দোয়া না করা, কি না করা? আর মুমিনদের বৈশিষ্ট্য এবং হাত তোলা। সুবহানাল্লাহ। দোয়ার আদাব হচ্ছে হাত তোলা। হেদায়া কিতাবুন নিকাহে একটা জুমলা মুতারেজাজ, আর রাফউ সুন্নাতুদ দোয়া, দোয়ার সুন্নত হচ্ছে হাত তোলা। দোয়ার সুন্নত কি? এটার ব্যাখ্যা আবার ইমাম নববী থেকে আব্দুল হাই লাখনবী রাহেমাহুল্লাহ হাসিয়াতে লিখেছেন। ইমাম নববী বলেছেন, যাকারতু যালিকা 20 হাদিসান ফি শারহিল মুহাজ্জাব। ইমাম নববী বলেন, দোয়ায় হাত তোলার পক্ষে আমি শারহুল মুহাজ্জাব কিতাবে 20টি হাদিস নকল করছি। সুবহান। মুমিনের কাজ দোয়ায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন আল্লাহর কাছে কিছু তোমরা চাও, দুই হাতের তালু পেতে চাও। সুবহানাল্লাহ।
হাদিসটা আবু দাউদ শরীফে আছে, মিশকাত শরীফে আছে। তো মুমিনের কাজ হচ্ছে কি? দোয়া করা এবং দোয়ায় হাত তোলা। আর মুনাফিকের কাজ দোয়া না করা, ইয়াকবিদুনা আইদিয়াহুম, হাতকে গুটায় রাখা, হাতকে। আমি জানি না আপনারা কি বলবেন আমাদের দেশে লামাযহাবি ভাইদেরকে, ওনারা কখনোই দোয়া করে না, নামাজের পরও না, মাহফিলের পরেও না, বিয়ে শাদীতেও না। দেখছেন, এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। নামাজের পর তো করেই না, আজানের পর তো করেই না, ওয়াজ মাহফিল করার পরও কোনো দোয়া মোনাজাত নাই। তবে বড় লোকের আস্তানায় গেলে টাকা পয়সার একটা লেনদেন থাকলে তখন আবার লম্বা দোয়া করে। তো দোয়া কি আল্লাহ সন্তুষ্টির জন্য করলো না পকেট ভারী করতে? সম্মানিত সুধী, দোয়াতে অনেকে আবার হাত তুলে আঙ্গুল ঘষে, দেখছেন, দড়ি পাকায় না? অনেকে আঙ্গুলে পটাশ ফুটায় না। তাফসীর ইবনে কাসিরে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে ইবনে কাসির riwayat করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, আল মাসআলাতু আন তারফা ইয়াদাইকা হাজওয়া মানকিবাইক। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সুয়াল করার চাওয়ার আদব হচ্ছে তুমি তোমার দুটো হাত তোমার স্কন্ধ পর্যন্ত উঠাবে। সুবহানাল্লাহ। এভাবে, এভাবে নয়, কিভাবে? এভাবে, যেন এই আঙ্গুলের অগ্রভাগগুলো আপনার কাঁধ বরাবর হয়, বগল দুটো যেন খুলে যায়। দোয়া এখলাস আসবে, সুন্নত তরিকা। আর আল্লাহর কাছে যা চাইবেন সব আল্লাহ দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তো দোয়া করা মুমিনের কাজ, হাত তোলা, দোয়া না করা, হাত গুটায় রাখা। সম্মানিত সুধী, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে সহিহ বুখারীতে। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালেদ সাইফুল্লাহর জন্য দোয়া করতে হাত তুললেন।
খালেদ গেছেন যুদ্ধে। আনাস বিন মালিক বলেন, সহিহ বুখারীর হাদিস, আমার যতটুকু মনে পড়ে 910 পৃষ্ঠায় হাদিসটি আছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুটো হাত উপরে তুললেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, আমি নিজ চোখে আল্লাহর হাবিবের দুই বগলে নূরের চমক দেখতে পেলাম। সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, রাসূল রাব্বিল আলামিন, নবিউল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চাওয়ার সময় হাত তুলতেন। তুমি বেটা কি হয়ে গেছো, আল্লাহর কাছে হাত তুলতে ফতুয়া খুঁজো, দোকানে যা লবণের পোটলা নিতে হাত পাতে, মেম্বারের কাছে ডিজিএফআই কার্ডের জন্য হাত পাতে, এমপি সাহেবের কাছে যে শুধু হাত পাতে না, চুমাও দেয় পায়ে। দেখছি 16 বছর আমরা, ঠিক না? ওগুলো সমস্যা হয় না, আল্লাহর কাছে হাত তুলে চাইতে সমস্যা হয়। সমস্যা কি? মারাদু আলান নিফাক, রোগ তো ভিতরে, রোগ কই? ওটার ওই রোগের নাম কি? নেফাক। রোগীর নাম মুনাফিক।